এটা আমার জন্য নিয়েছি, এটা হচ্ছে বডি ওয়াশ।
এটা নিন এগুলো।
এগুলো এগুলো মোস্ট ফেভারিট এখন মুসলি, তো দুধ, কিন্তু এইটা আমি খেতে পারবো কেন বলো তো, এটা আটার তৈরি। সবাই অনেকক্ষণ ধরে ভিডিও দেখছে এবং সব ভালো ভালো রেসপন্স পেয়েছি, কমেন্ট পেয়েছি অনেক।
শেষ করে দিয়েছে ফুস।
না আমি শেষ করিনি, ও বেশিটা খেয়েছে, আমি একটু কম খেয়েছি। হুম,
এই নেব। আমি সবুজ নয়, আমি ছেলে নয়, আমি মেয়ে।
কুহুর বার্থডে সামনে, তাই চাল নেওয়া হলো, বাসমতি চাল দু কেজি। এই শাড়িটা আমি ভালো করে তোমাদের দেখাবো। এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। হে এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি গ্রসারি শপিংয়ে। আমরা যাব জিও মার্ট বা রিলায়েন্সে যাব তো শপিং করতে, মাসকাবাড়ি যেটা বাজার হয়। তো প্রত্যেকবার আমরা কি আসি এখানে করি, মানে এই কেটিপিপিতে করি। হ্যাঁ, অনেক কিছু কেনাকাটা করার আছে। প্লাস এই পাঁচ তারিখ মানে পাঁচই মে, এই ভিডিওটা দেখবে তোমরা চার মে, মানে কালকে দেখবে। তো পাঁচ মে কুহুর বার্থডে, তো বার্থডের জন্য অনেক কিছু কেনাকাটা করার আছে ওখান থেকে। তো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো সবাই মিলে বেরিয়েছি, পেছনে দেখতেই পাচ্ছ ভাই আর কুহু। কুহু টাটা করে দাও। তো ভাই একদম কলকাতা থেকে এসছে, আর আমরা বললাম এক্ষুনি জাস্ট মানে আমরা বেরোচ্ছি সেই সময় ভাই পৌঁছালো। তো ভাইকে বললাম যে যাবি, তো ভাই ড্রেস ট্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি চলে এসছে। আর এখানে কোনো গ্যাস আমাদের নেওয়ার আছে, তো এখানে ওই যেটা বইটা লিখে নিয়ে তারপর আমরা ওই গ্যাস কাউন্টারে যাবো, তো ওখান থেকে গ্যাসও নেবো। আর এখন আমরা কেটিপিপিতেই বসবো, একটু ওয়েট করবো। ডুগ্গুর টিউশনও আছে, তো ডুগ্গুর টিউশনটা ছুটি হলে ডুগ্গুকে নিয়ে তারপর আমরা জিও মার্টে যাবো। আর আমাদের মানে জিও মার্ট এখন আমাদের কোলাঘাটেও হয়ে গেছে, তো এটা খুব সুবিধা হয়েছে, তমলুক আর যেতে হয় না, কোলাঘাটেও পাওয়া যায়। তমলুকেও বড় স্টোর আর কোলাঘাটেও সেরকম বড় স্টোর। তো কোলাঘাট থেকে এখন অনেক কিছু নেওয়ার আছে যেটা এই কেটিপিপির স্টোরে পাওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম কোলাঘাট থেকেই নিই। তো সামনে কুহুর বার্থডে, তো বার্থডের ব্লগটা না অনেক অনেক ইন্টারেস্টিং হবে, কারণ অনেক কিছু প্ল্যান আছে সেদিন করার। আম্পিও আসবে, তো বার্থডেতে অনেক অনেক ইন্টারেস্টিং হবে। দিদিও আসার আছে, দিদি রনি ওরাও আসার আছে, তো খুব খুব আনন্দ হবে ব্লগটা। আর কুহুর জন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেটা আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আসলে কি বলতো, daily blog তো অনেকদিন করা হয়নি, মানে আমার এত ব্লগ ছিল, শান্তিনিকেতনের ব্লগগুলো সব পরপর দিলাম। তারপর পিসির বাড়ি গেলাম বিয়ে বাড়ির জন্য, তো সেটাও সব ব্লগগুলো দেওয়া হলো। তো এরপর থেকে আবার daily blog শুরু হবে, যেটা আমার দিনে যা বাড়িতে করি তা শুরু করব। সবাই অনেকক্ষণ ধরে ভিডিও দেখছে এবং সব ভালো ভালো রেসপন্স পেয়েছি, কমেন্ট পেয়েছি অনেক। তো thank you তোমাদের সবাইকে, এইভাবে তোমরা সাপোর্ট করে যাবে এবং ভিডিওগুলো এইভাবে দেখতে থাকো। আর আজকের এই শাড়িটা আমি ভালো করে তোমাদের দেখাবো। এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি, মা আমাকে অনেক কটা শাড়ি দিয়েছে মায়ের শাড়ি। তো তোমাদের সঙ্গে না আমি শাড়ির কালেকশনও শেয়ার করছি খুব শীঘ্রই। তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটাও মানে খুব সুন্দর লাগছে আজকে পরেছি। তো তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করবো শাড়িটা কেমন দেখতে কি। আপাতত ব্ল্যাক অরেঞ্জ, আমি গাড়িতে এখন বসে আছি তো তাই জন্য এখন দেখাতে পারছি না।
তো এখন ডুগুর যেহেতু টিউশন ছুটি হবে সাড়ে ছটার, এখন বাজে ছটা। তো ভাবলাম যে এই টাউনশিপের এই জায়গাটা যেখানে আমরা আড্ডা টাড্ডা দিতে আসতাম, তো এই জায়গাটা এখন হাঁটছি, আর ভাই আর কুহু হাঁটছে। আমরা এই এখনো ওই ফোয়ারাটা চলেনি, একটু পরেই চলবে তাই না? অনেকদিন আসা হয় না যদিও টাউনশিপে। কুহু
খালি পায়ে হাঁটবো,
খালি পায়ে কিছু কাঁটা ফাটা থাকবে না তো?
ঘাসে হাঁটা দরকার, ঘাসে হাঁটা দরকার।
হ্যাঁ। আর ইয়ে আমি না রিসেন্টলি না যোগা ক্লাসে ভর্তি হয়েছি, কালই আমি গেছিলাম, গতকাল ফার্স্ট ডে ছিল আমার যোগা ক্লাসে, আমি আর ডুগ্গু। মানে খুব ভালো শেখায় ওখানে, খুব ভালো, মানে প্রথম দিন গিয়ে খুব মজা লেগেছে। তো এখন কন্টিনিউ করবো। আমাদের মঙ্গল বৃহস্পতি শনি সপ্তাহে তিন দিন, কাল আছে, কাল শনিবার, আজ তো শুক্রবার, কাল শনিবার, তো কাল আবার যাব। আমরা অনেকক্ষণ, এই ভাই বল, আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম, ভাই খেয়েছে,
যা গরম।
ভাই বলছে যা গরম। তো আমরা এইখানে ফুচকা খেতে এসেছি, এরপরে যাব grocery shopping রিলায়েন্সে। তো ওরা চাউমিন খেয়েছে, ডুগু এগরোল খেয়েছে, কুহু আইসক্রিম খেয়েছে, তারপরে আমরা দশ টাকার করে সব ফুচকা খাবো।
বাবা আইসক্রিম খেয়ে নিবি।
হুম, তো এবার আমরা ফুচকা খাবো, দশ টাকার করেই খাবো। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো। তো এই যে টাউনশিপ থেকে এবার বেরিয়ে যাবো, এটা হচ্ছে কালী মন্দির। চলো।
বাবা সবচেয়ে বড় সাইজ।
তো হ্যাঁ, কুহু যেখানেই যায় শুকনো ফুচকো ফুচকা পায়।
Thank you বলে দাও, thank you বলে দাও, বাংলায় ধন্যবাদ বলে দাও।
তো যাই হোক, আমাদের ফুচকা খাওয়াটা হয়ে গেছে, এরপর সোজা একদম রিলায়েন্সে যাব। আমরা রিলায়েন্সে চলে এসেছি, তো এখানে বাজার করবো। অলরেডি কুহু চিৎকার করছে এটা কি ওটা কি, ওটা দেখে তার আনন্দের আর শেষ নেই। হ্যাঁ বল ডুগ্গু এবার শুধু শপিং করবে, তাই তো ডুগ্গু?
হ্যাঁ, তুই একটা শিখ।
কুহুর ওটা হবে না, আর হবে না, কুহু বড় হয়ে গেছে, ছোটবেলায় বসতো।
কত বছর কোন লেখা নেই।
এই দেখো ইয়ে লিকুইড ইয়ে নাও, সার্ফ,
এরিয়াল এরিয়াল
হ্যাঁ যেটা আমাদের নেওয়া হয় আর কি,
এই ইয়েটা নাকি
বড়গুলোই নাও, প্যাকেট প্যাকেটগুলোই নাও, ওটা অনেকদিন চলে। তা এখন সবকিছু এবার দেখে দেখে নিতে হবে। আর একজনকে দেখো শুধু। কোথায় এসেছি বলো কুহু, বলো।
এবার দেখো এটাকে সাবান বলছে
হ্যাঁ বাসন মাজার নেওয়া হচ্ছে।
বাবু।
হ্যাঁ ফিনাইল নাও।
এটা গুড় বার্থডে যদি এগুলো নিই, বার্থডে যদি এগুলো নিই গুড়।
হ্যাঁ নিতে পারিস। না না, বাবাকে জিজ্ঞাসা করতে হবে।
এই মা দেখো এটা গুড় বার্থডে যদি ক্যান্ডেল দিয়ে এরকম।
হ্যাঁ হ্যাঁ ক্যান্ডেল তো লাগবে।
এটা নেই এগুলো
দেখো, এগুলো এগুলো পরে নেওয়া হবে, নেওয়া হবে এগুলো।
Angry bird,
কাটি
এইখানে দেখ না সব কিছুতে জিরে, জিরে, পাঁচফোড়ন,
ওই আটা দুটো নেই।
সর্ষে কোথায়? সর্ষে, চিনি কোথায়? চিনি, সুগার, সুগার। কুহুর বার্থডে সামনে, তাই চাল নেওয়া হলো বাসমতি চাল দু কেজি। কুহুর বার্থডে তো, তাই দু কেজি চাল নেওয়া হলো বাসমতি চাল। সে একটা স্পেশাল করবো, হয় পোলাও হয় ফ্রাইড রাইস।
বলছে
বাবা, তুমি পাকু বুড়ি হয়ে গেছো?
তারপর কি বলেছো সব?
তারপরে কি বলেছি? এ বাবা তুমি এরকম বলেছো আন্টিদের?
নেই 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 নেই
না আন্টিদের তুমি এইভাবে বলেছো? এই আন্টিকে গিয়ে সরি বলে দাও, যাও। এরকম বলতে নেই বাবা, আন্টিদের সরি বলে দাও, যাও। বলবে না? কি এরকম বলেছো? এ বাবা একদম নয়। এই যে তোর সাবান আছে এখানে কুহু, ছোট ছোট সাবান আছে,
পিঙ্ক পিঙ্ক।
এই তো এইটা। আর পিঙ্ক তো নেই, এটা দাদা ভাইয়ের, ইয়েলোটা তোমার, ঠিক আছে?
না,
ওগুলো পিঙ্ক বড় বড়, ওগুলো নয়।
আরে কোন টাকার গাড়ি ঘুরিয়ে যাবে?
আমি সবুজ নয়, আমি ছেলে নয়, আমি মেয়ে। বাবা
আরে মেয়ে হয়েছিস তো কি হয়েছে? এই তো ইয়েলোটা নেবে তো, ইয়েলোটা এটা, এইটা এটা ছেলে ব্লু, এইটা মেয়েদের ইয়েলো। এই যে
এটা নেব।
শুনছেই না, শুনছেই না এই বদমাইশি।
এই এরকম করিস না, করিস না, এরকম করিস তাহলে তোমার পিঙ্ক কালারের সাবান কেনা হবে না।
আমি বাবাকে বললাম,
বাবাকে তুমি বলো।
বাবা
সাবান নিতে হবে না, সাবান আছে তোমার।
নেই আর নেই।
অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার বিল করা হবে। আমি লস্যি নিয়েছি, লস্যি খাবো ভাই আর আমি। অনেক অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু আছেও। মাঝে মাঝে জিও মার্টে এই জন্যই আসি সব কিছু নিয়ে যাওয়ার জন্য। এখানে যেমন ছোলা, চানাচুর, তারপরে অনেক কিছু। এদিকে আবার কিচেনের জন্য জিনিসপত্র আছে।
কেনা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার কোরক গেছে ওইদিকে, গাড়ি রেখেছিল তো ওই গাড়ি আনতে গেছে। গাড়িটা নিয়ে এলে এই যে জিনিসপত্র সব ব্যাগে ভরে নিয়েছি, প্যাক করে নেওয়া হবে।
খাও।
ভাই টায়ার্ড লাগছে? জোর টায়ার্ড লাগছে। ও কলকাতা থেকে এসছে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে এসছে না। আর এই একজন তো মানে দুষ্টুমি করেই গেছে, সবাই কমপ্লেন করেছে কুহুর নামে।
হ্যাঁ, আর সেগুলো বলো যে বদমাশি করছে, সেগুলো বলো লোকে।
কুহু অনেক দুষ্টুমি করেছে সবাই বলেছে। হ্যাঁ, এত বদমাইশি করেছে কেন?
আবার সব জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে।
দুবার তিনবার পড়েও গেছে স্লিপ করে করে। আর এত বদমাইশি করেছে বাবা, সবাই বলছে মেয়ে কি গুছিয়ে কথা বলতে পারে, আবার কুহু কি সুন্দর গুছিয়ে কথা বলেছে।
কি বলেছো তু?
দুষ্টুমি না, এরকম করে না, করবে না এরকম কাউকে, ঠিক আছে? ডুকু কি নিয়েছিস দেখা, ডুকু কি নিয়েছিস দেখা।
এগুলো আর লস্যি আছে তোমার হাতে।
হ্যাঁ আমার হাতেও আছে। আমরা কেটিভি থেকে বেরিয়ে মানে কোলাঘাট থেকে বেরিয়ে শপিং করে তো এখন এই স্টেডিয়ামটা এসছে। অনেক দিনের পর এলাম, কতদিন আসা হয় না। আমাদের যখন বন্ধুরা সবাই মিলে আড্ডা দিতে আসতাম প্রত্যেক শনিবার করে, সেই দিনগুলো খুব মিস করি। এখন তার আড্ডা হয় না, যে যার একটু বাইরেও চলে গেছে, কলকাতা চলে গেছে সোম, তো আর দেখা হয় না তেমনভাবে, তো আড্ডাটা সেরকমভাবে হয় না। তো আজকে কোরক এই দিক দিয়ে যাচ্ছিলাম, কোরককে বললাম চলো তো স্টেডিয়ামে একটু যাই, যেহেতু এখনও টাইম আছে। আর ফুরফুরে বাড়ির ভেতরে বরং গরম এসি চালিয়ে থাকতে হচ্ছে, কিন্তু বাইরে কিন্তু খুব সুন্দর বাতাস আছে, খুব সুন্দর, ভালো লাগছে না?
হুম,
আর উনি এখন কি খাচ্ছেন? শেষ করে দিই।
বাটারস্কচ লস্যি।
হ্যাঁ খুব সুন্দর খেতে, পঁচিশ টাকা দাম ছিল, কুড়ি টাকা করে নিয়েছে।
হুম,
আমি খেলাম ম্যাঙ্গো লস্যি, বাবাদের জন্য লস্যি নিয়ে গেছি, বড় একটা লস্যি।
শেষ করে দিয়েছে ফুস।
না আমি শেষ করিনি, ও বেশিটা খেয়েছে, আমি একটু কম খেয়েছি।
হুম, আরে এখানে কি পিঁপড়ে ছিল রে, কামড়ে দিয়েছে রে।
হুম
এ রে গোটা পায়ে পিঁপড়ে।
হায় হায় যা। তো ওইখানে কুহুডুগ্গু, ওই যে ওইখানে।
আরে গোটা পা লাল হয়ে গেছে আমার।
আর সব ইয়েটা খোল, জুতোটা খুলে ভালো করে পরিষ্কার করে। তো এইটা হচ্ছে স্টেডিয়াম, টাউনশিপের স্টেডিয়াম, এখানে খেলা টেলা হয়।
পিঁপড়ে কামড়ে দিয়েছে কত।
আর ওইখানে কুহুডুগ্গু, কুহুডুগ্গু হাই কর, এই ওখানে তিনজন বসে আছে। আহ কি সুন্দর বাতাস। বাড়ি চলে এসেছি, এরপর চেঞ্জ টেঞ্জ করে নি চটপট করে। তো এবার গরম লাগছে, বাড়ি চলে এসেছি না, এবার বেশি গরম হচ্ছে। বাইরে বেশ না সুন্দর বাতাস দিচ্ছে। যাই হোক চটপট চটপট করে চেঞ্জ করে নিই, আর কী কী কিনেছি সেগুলো সব লিস্ট দিয়ে সব কিছু দেখে নিই দাম ঠিকঠাক নিয়েছে নাকি, আর কোন জিনিসে কতটা ছাড় দিয়েছে ওইসব দেখে নিই। তো চটপট চলে এসেছি। আর ওই ঘরে কুহুটুকু সবাই হয়েছে। আর এই শাড়িটা না, এটা মায়ের শাড়ি, দেখো কি সুন্দর নরম, আজকে পরে গেছি। প্রথমের দিকে একটু গরম লাগছিল, বাট তারপরে না এত আরাম লাগছে শাড়িটা। এই কী কী কেনাকাটা হয়েছে, এত কিছু তো একবারে দেখানো সম্ভব নয়, কারণ তোমরাও বোর হয়ে যাবে। যেমন আমাদের ম্যাগি আর এত বড় একটা শ্যাম্পু, এটার দাম আছে সাতশো টাকা, কিন্তু এটা তিনশো টাকায় পাওয়া গেছে। সাতশো আশি দাম দেখা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু তিনশো টাকায় পাওয়া গেছে, মানে ওরকম ছাড় থাকে, ফিফটি পার্সেন্ট অফ ছিল। তো তারপরে ম্যাগি একটার সঙ্গে একটা ফ্রি, দুটো ম্যাগি কেনা হয়েছে। এইটা যেমন কুহু ডুগুর জলের বোতল, জানি না কতটা ভালো হবে, দামটা অনেকটাই কম, তো ভালো হবে কতটা। গরমকালে পাউডার এটা তো দরকার। তারপরে তো এইসব জুস টুস তো অনেক কিছুই কেনা হয়েছে। এই যে জুস স্ট্রবেরি এটা নেওয়া হয়েছে, প্লাস রাস্তায় আরও দুটো খাওয়া হয়ে গেছে। এটা মায়ের জন্য কালো হিট আর লাল হিট দুটো নেওয়া হয়েছে। এই যে এটা মা বলেছিল লাল হিট আর কালো হিট, এটা নেওয়া হয়েছে। তারপরে তো আটা ময়দা যা যা আমাদের লাগে মানে সেগুলো তো নেওয়া হয়েছে। তেল এইটা যেমন নেওয়া হয়েছে, এটা আমার ড্রাই ফ্রুটস অনেক দিন পরে আবার নিলাম, তো এটা নেওয়া হয়েছে। এখানে বাচ্চাদের চকোস, আর এখন দেখতে পাচ্ছি মেয়োনিস, মেয়োনিস এইটা পড়ে গেল বলে শব্দ হলো, তো এটা মেয়োনিস, এটাই ব্রেড টেড দিয়ে বাচ্চাদের দেবো, জানি এটা খাওয়া অতটা ভালো নয়। আর এটা এইটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট এখন মুসলি। তো দু তিন মাস আগে একবার কিনেছিলাম, এটা অনেকটা না দাম হয়, এটার দাম যেমন আছে চারশো টাকা, তো এটার দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি, কিন্তু বিশ্বাস করবে না এটা আমি পেয়েছি মনে হয় দেড়শো টাকায়, দেড়শো টাকায় এটা পেয়েছি, অনেকটা সস্তা পেয়েছি। আমি বিলটা দেখে আরও শিওর হয়ে বলতে পারবো, তো এই জন্যই আরও এটা নেওয়া। কোরকে প্রথমে বলেছিলাম এটা নেবো, ও বলছে এত দাম নিতে হবে না। তারপরে আমি ওখানে ছাড় লেখা আছে, তো ওনাদের বলতে মানে যারা থাকে আর কি দোকানে রিলায়েন্সে, তো ওনাদের বলতে ওরা বললো যে দেড়শোর মধ্যে এটা হয়ে যাবে। তো এটা আমি বিল দেখে তোমাদের বলবো, বিলটা আছে ওই রুমে। আর এখানে তেল আরও অনেক কিছু অনেক কিছু আছে, ফিনাইল, হারপিক, আটা, ময়দা, হলুদ, তারপরে রুম ফ্রেশনার বাথরুমে দেওয়ার এটা। তাছাড়াও লস্যি যেটা বাড়ির জন্য আনা হয়েছে মা বাবার জন্য, সেটা কোথায় গেল? হ্যাঁ এই তো লস্যি, রাজমা, ইপ্পি, এই যে বললাম না দুটো, একটা কিনলে একটা ফ্রি, তো এখানে এই তো দুটো ম্যাগি আছে প্লাস একটা তার সঙ্গে ফ্রি ছিল। এইটা এটা খুব ঝাল হবে, টপ রামেন, এটা খুব ঝাল হয়, তো বাচ্চাদের এটা দেওয়া যাবে না। আর সব থেকে আমি এটা নেওয়ার আর একটা কারণ হলো, আমি না এখন নুডলস একদমই খেয়ে খাই না, কারণ নুডলসটা এখন কি বলো তো, যেহেতু ময়দার থাকে খাওয়া যায় না, কিন্তু এইটা আমি খেতে পারবো। কেন বলো তো, এটা আটার তৈরি, তো এটা খেতে পারবো। এটা নেওয়া হয়েছে। তারপরেও আরও অনেক কিছু নেওয়া হয়েছে এখানে। এইটা যেমন এটা আমার জন্য নিয়েছি, এটা হচ্ছে বডি ওয়াশ, তার সঙ্গে এই যে ফ্রি এটা, তো এটা নেওয়া হয়েছে।
আরও হ্যাঁ, বাসমতি চাল, বাসমতি চাল এগুলো আছে, দাম আছে ফরচুনের বাসমতি চাল একশো উনসত্তর টাকা, দামটা দেখতে পাচ্ছ। এটা আমি পেয়েছি একশো ন টাকায়, একশো ন টাকা মানে অনেক সস্তা, অনেক সস্তা। একশো ন টাকায় পেয়েছি দুটো, দু প্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু এই যে আর একটা প্যাকেট দেখতে পাচ্ছ, দু প্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু কুহুর বার্থডেতে আমাদের চাল দেড় কেজি বাসমতি চাল কিনতেই হতো, তা ভাবলাম যে ওখানে গেছি যখন এটাই কিনে নিই, ব্র্যান্ডেরও হবে, প্লাস এতটা ছাড় পেয়েছি একশো উনসত্তরের জায়গায় একশো ন টাকা করে, মানে অনেক ছাড়। তবে চিনি, চানাচুর, আটা, ময়দা, এটা লিকুইড যেটা আমাদের ওয়াশিং মেশিনের জন্য, কাপড় কাচার জন্য। এতক্ষণ আমরা সব যা যা এনেছি সব লিস্ট করে করে সব দেখলাম। আমাদের বিল হয়েছে সাত হাজার মতো, সাত হাজারের বেশি, তো সেটা ডিসকাউন্ট হয়ে তাছাড়াও ফ্রি টি সব কিছু নিয়ে পাঁচ হাজার দুশো কত একটা বিল হয়েছে। আর হ্যাঁ, তোমাদের যেটা মুসলি বলেছিলাম না যে চারশো টাকা, সাড়ে চারশো, চারশো ষাট টাকা মতো দাম আছে, তো সেটার দাম নিয়েছে আড়াইশো টাকা, দেড়শো টাকা ভুল, আড়াইশো টাকা, আড়াইশো কি দুশো ষাট এরকম দাম নিয়েছে। তো যাই হোক, আমরা এখন খেতে বসে গেছি। কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে আইপিএল দেখতে দেখতে, এই যে আইপিএল দেখতে দেখতে খাওয়া হচ্ছে। ভাই হচ্ছে একদম ক্রিকেটের পুরো ফ্যান, এখানে জোরে জোরে ফ্যান চলছে তাই নয়েজ আসবে। তো এখানে ডিমের ঝোল ভাত হয়েছে, সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, আচার, যেটা বাড়ির গাছের আম দিয়ে, আম সব পড়ে যাচ্ছিল, আমি এই আচারটা বানিয়েছি, আর এই আচারটা সত্যিই খুব ভালো হয়েছে খেতে। ভাই কেমন হয়েছে? পুরো দোকানের মতো। আর এই রুমে আমরা সবাই শোবো। তো এখানে ভাই আছে, ভাই ঘুমিয়ে গেছে, ভাই আসলে কলকাতা থেকে এসছে, তারপর আমাদের সঙ্গে গিয়েছিল, তো ওই জন্য।
এখানে এখানে আমার উদুর আছে ভেতরে, আমার দেখে উদুর দায়িত্ব দিচ্ছি, এই জন্য উদুর একটা আইতে পারে না।
ইঁদুর না উদুর,
উদুর উদুর
কেউ বুঝতে পারবে না তোমার কথা।
উদুর
এখানে উঁদুর আছে, ইয়ে আছে, সেই আছে, হাজার রকম। আর ওখানে গিয়ে যা দুষ্টুমি করেছে, সবাই বলেছে কি চালাক মেয়ে।
উদুর চিটতে নামবেন আমি দেবে।
ইঁদুর এসে কুহুকেই না কামড়ে দেয়।
ইঁদুরকে কি হয়েছে সে উপরে চড়তে পারে না।
আর ডুগু, ডুগু আবার যাতে ইঁদুর না কামড়ায় সেই জন্য এরকম তোয়ালে দিয়ে ঘিরে রেখেছে।
চার দিয়ে
আর এই খাটের তলায় আমাদের অনেক বক্স টক্স আছে, তো ওর ভেতরে ইঁদুর ঢোকে। আপাতত আমরা যতদিন ঘুমোচ্ছি ততদিন অতটা ঢোকে না, ঢোকে না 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 একদিন মনে হয় খড়খড় আওয়াজ হচ্ছিলো, করে গিয়ে আবার লাইট টাইট ল্যাজ দেখতে যে লাইট টাইট জ্বালিয়ে, আবার কোথায় যদি কামড়ে টামড়ে দেয় আবার মুশকিলও আছে।
একদিন আমি ল্যাজ দেখতে পেয়েছিলাম, ল্যাজ দেখতে পেয়েছি।
আর মানে কিভাবে তাড়াবো তোমরাই বলো তো, ইঁদুরের উৎপাত না খুব, মানে এই যে জিনিসপত্র কিনলাম না, মানে সব সময় কি ওকে অন্য ঘরে রাখতে হয়, রান্নাঘরে কিছু রাখা যায় না, রান্নাঘরে সব কেটে কুটে এ শেষ করে দেয়। তোমরাই বলো তো ইঁদুরকে কিভাবে তাড়ানো যায়? একটা কি পেয়েছো?
তুমি একটা নিচে একটা লাঠি দিলে, লাঠি নিয়ে তুমি একটা তখন তুমি দেবে।
আচ্ছা, লাঠি দিয়ে মেরে দেবে। সে মারবেটা কে, তুমি না আমি?
হ্যাঁ,
ইঁদুরের গলায় কে বিড়াল বাঁধে? এই বিড়ালের গলায় কে
বেড়ালের গলায় কে?
মিয়াও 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 তো উদু ম্যাও, আমি ম্যাও
ঘন্টা বাঁধে?
কি কথা বলবে বুঝতে।
উদু দাঁড়িয়ে ম্যাওটা ম্যাও উদুটা পালিয়ে যাবে।
ও ম্যাও এলে ইঁদুর পালিয়ে যাবে, আচ্ছা তাই?
হ্যাঁ।
তাহলে ম্যাও একটা নিয়ে আসো। তুমি তো ম্যাও মনে হচ্ছে, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। বেড়াল কেমন, বেড়াল কেমন ডাকে, বেড়াল কেমন ডাকে? বড় মামা ঘুমোচ্ছে রে, ছেড়ে দে রে। তো যাই হোক, ওখানে grocery shopping যা যা করলাম ওগুলোকে সব কার্টুনে ভরে রাখবো। তারপরে দুধটা বন্ধ করে আপাতত এই ঘরটা এসে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে উঠে মাঝ রাত্রে উঠে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো ব্লগটা এইটুকুই, আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। এখনকার মতো টাটা।